আসসালামু আলাইকুম আহমেদুল্লাহ প্রিয় উমান প্রবাসী বায়ু বোনেরা আজকে হল জুলাই মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার এখনকার এই ভিডিওতে আজকে উমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট পাশাপাশি আজকে যারা উমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্রেটে রেটে কত টাকা রেট পাবেন বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল ওনারা মনে রাখবেন টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে আমি সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকে যারা উমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বিয়াল্লিশ সিরিয়াল চার শত পঞ্চাশ পয়সা বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ সিরিয়াল সাতশত পয়সা এটা ছিল উমানের একটা কোম্পানি রেট আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ সিরিয়াল পাঁচশত চল্লিশ পয়সা বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ সিরিয়াল চুরাশি পয়সা একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ সিরিয়াল তিনশত একান্ন পয়সা আঠারো ক্যারেটের প্রতি গ্রাম একত্রিশ সিরিয়াল একশত আটান্ন পয়সা এগুলোর সাথে ব্যাড ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি তাছাড়া উমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে আজকে যারা উমান থেকে একরিয়াল বাংলাদেশে পাঠাবেন উমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত দশ টাকার ভিতরে পেয়ে যাবেন জি হ্যাঁ বন্ধুরা মনে রাখবেন রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে